স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ একই হলে কি কি সমস্যা হতে পারে, চলুন জেনে নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হওয়া ভালো নয়, এটি একটি বহুল প্রচলিত গুজব, এর কোনো সত্যতা নেই। স্বামী স্ত্রীর রক্তের গ্রুপ এক হলে কোনো সমস্যাই নেই, তবে স্ত্রীর নেগেটিভ আর স্বামীর পজিটিভ হলে এবং সন্তান পিতার গ্রুপ পেলে নবজাতকের জন্ডিস সহ কিছু জটিলতা হতে পারে, তবে তা আগে থেকেই জানা থাকলে ব্যবস্থা নেওয়া যায়। স্বামী স্ত্রীর bloodgroup এক হলে কি সমস্যা হয় বা কি সমস্যা হতে পারে বা কোনো সমস্যা হয় কিনা, চলুন আলোচনা করি। প্রথমে জেনে নেওয়া যাক মানুষে মানুষের রক্তের গ্রুপ কেন আলাদা হয়। বিভিন্ন অ্যান্টিজেনের উপস্থিতির উপর নির্ভর করে রক্তের গ্রুপ ভাগ করা হয়। এবিও গ্রুপের পদ্ধতিকে চারটি গ্রুপে ভাগ করা হয়, সেটা হলো group A, group B, group AB এবং ও। এই রক্তের গ্রুপগুলোর কোনোটি সাধারণত গর্ভাবস্থায় শিশুর উপর বিরূপ প্রভাব ফেলে না, তবে এবিও গ্রুপের অসামঞ্জস্যতার জন্য ভূমিষ্ঠ শিশুর জন্ডিস হতে পারে। আর এ আর এইচ অ্যান্টিজেনের উপস্থিতির উপর নির্ভর করে রক্তের গ্রুপ হতে পারে পজিটিভ অথবা নেগেটিভ। এক্ষেত্রে যা ঘটতে পারে: ১. স্বামী স্ত্রী দুজনের রক্তের গ্রুপ পজিটিভ। গর্ভাবস্থায় রক্তের গ্রুপ পজিটিভ হয়, তাহলে মায়ের সঙ্গে সন্তানের রক্তের গ্রুপ সামঞ্জস্য থাকে এবং দুজনই নিরাপদ থাকে। ২. স্বামীর রক্তের গ্রুপ নেগেটিভ এবং স্ত্রীর রক্তের গ্রুপ যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে কি সমস্যা হতে পারে? গর্ভাবস্থায় সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ বা নেগেটিভ যে কোনোটাই হতে পারে, তবে মায়ের রক্তের গ্রুপ যেহেতু পজিটিভ, সেহেতু দুজনের কোনো ক্ষতির আশঙ্কা নেই। ৩. স্বামী স্ত্রী দুজনের রক্ত গ্রুপই যদি নেগেটিভ হয়, এক্ষেত্রে সন্তানের রক্তের গ্রুপও নেগেটিভ হয়, ফলে কোনো সমস্যা হয় না। ৪. স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ কিন্তু স্ত্রীর রক্তের গ্রুপ নেগেটিভ হলে গর্ভাবস্থায় সন্তানের রক্তের গ্রুপ পজিটিভ হতে পারে অথবা নেগেটিভও হতে পারে। যদি পজিটিভ হয়, সেক্ষেত্রে সন্তানের শরীরে কিছু পজিটিভ লোহিত রক্তকণিকা মায়ের শরীরে চলে আসে এবং অ্যান্টিবডি তৈরি হয়। সাধারণত প্রথম বাচ্চার কোনো সমস্যা হয় না, তবে পরবর্তী সময়ে মা যদি অন্তঃসত্ত্বা হন এবং গর্ভস্থ সন্তান পজিটিভ রক্তের হয়, তাহলে এই অ্যান্টিবডি সন্তানের লোহিত রক্তকণিকাগুলোকে ধ্বংস করে, ফলে গর্ভস্থ শিশুর শরীরে রক্তশূন্যতা ও জন্ডিস দেখা দেয়। রক্তশূন্যতার মাত্রা তীব্রতর হলে লিভার ও হৃৎপিণ্ডের কার্যক্ষমতা ব্যাহত হয় এবং শিশুর শরীরে পানি জমতে থাকে। তখন গর্ভাবস্থ শিশুর শরীর ফুলে যায়, যাকে বলে হাইড্রপস ফেটালিস। এই অবস্থায় সঠিক চিকিৎসা না হলে শিশু পেটের মধ্যে মারা যেতে পারে। এই ঘটনা পরবর্তীতে সব পজিটিভ রক্তবাহী শিশুর ক্ষেত্রেই ঘটতে পারে। তবে সন্তান যদি নেগেটিভ গ্রুপের হয় তাহলে সাধারণত কোনো সমস্যা হয় না। প্রতিরোধ ও চিকিৎসা কি? অন্তঃসত্ত্বা প্রত্যেক মায়ের রক্তের গ্রুপ পরীক্ষা করতে হবে। সম্ভব হলে সন্তান ধারণের পরিকল্পনা করার সময়ই করে নিন। অন্তঃসত্ত্বা মায়ের রক্তের গ্রুপ নেগেটিভ হলে অবশ্যই স্বামীর রক্তের গ্রুপ পরীক্ষা করতে হবে। স্বামীর রক্তের গ্রুপ পজিটিভ হলে মায়ের রক্তের গ্রুপ আগেই অ্যান্টিবডি তৈরি হয়েছে কিনা দেখার জন্য RH antibody নির্ণয় করতে হবে। মায়ের শরীরে RH antibody অনুপস্থিত থাকলে 28 সপ্তাহে মাকে অ্যান্টিবডি টিকা দিতে হবে এবং সন্তান জন্মের পর তার রক্তের গ্রুপ পরীক্ষা করতে হবে। সন্তানের রক্তের গ্রুপ যদি পজিটিভ আসে তাহলে 72 ঘন্টার মধ্যে মাকে একটি অ্যান্টিবডি বা এন্টিডি ইনজেকশন দিতে হবে। যদি মায়ের শরীরে আগে থেকেই অ্যান্টিবডি তৈরি হয়ে থাকে তাহলে আর টিকার কোনো ভূমিকা নেই। ওই মাকে অবশ্যই উচ্চ ঝুঁকিপূর্ণ অন্তঃসত্ত্বা বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে চিকিৎসা করতে হবে। ধন্যবাদ।